বিপ্লব, তারা বাঙালি বলে পরিচয় দিতে গৌরব বোধ করতেন। তার কারণ অবশ্য ভিন্ন জায়গায়, আপনারাও জানেন, আমরাও জানি যে বাঙালি এমনই একটা সত্তা, যে সত্তা পৃথিবীর ইতিহাসে আমরা একটু ভিন্নতর।
চলছে, বন্ধ করার সময়
আমাদেরকে নিয়ে বহু ধরনের গবেষণা হয়েছে এবং হচ্ছে, কিন্তু আসলে বাঙালির মূল চারিত্রিক বৈশিষ্ট্য সঠিক ব্যাখ্যা সবাই দিতে পারেনি। আপনি যদি গ্রামে যান, বিশেষ করে যারা খেটে খাওয়া মানুষ, যারা আমরা গ্রামের কথা বলি, যারা কৃষি কাজ করে, আমাদের এই অঞ্চলের লোকের বলে হালটি করে বা ক্ষেত খামারে যারা কাজ করে, তাদের জীবনযাত্রাটার সাথে দেখেন প্রকৃতি কিভাবে মিশে আছে। তারাই শীত হোক, বর্ষা হোক, গ্রীষ্মকাল হোক, যে কোনো সিজনের সময় দেখবেন কাক ডাকা ভোরে তারা বাড়ি থেকে বের হয়। যখন ফজরের আজান পড়ে, ফজরের নামাজটা পড়ে, যারা হিন্দু তারা প্রভাতের যে ভোরের যে পূজা, সে পূজা করে, করে তারা বাড়ি থেকে বেরিয়ে যায়। গিয়ে যায় কোথায়? মাটির কাছে যায়। প্রথমে মাটির কাছে, যে মাটি তাকে মাটির মাধ্যমে তার আহার খাদ্য আল্লাহ পাক যোগাচ্ছেন, সেই মাটিতে যত্ন করে সুন্দর করে ফসল আবাদ করছেন, বিভিন্ন রকমের ফসল, শুধু ধান চাল না, শাক সবজি বিভিন্ন রকম, যেগুলো সারা বছর আমরা আমাদের বাজারে পাই, এগুলো কিন্তু আমাদের মাটির কৃষকরা ফলায়। তাদের ওই যে মাটি মাখা দুটো হাত, যে হাত দুটো দেখলে আমাদের নোংরা হাত মনে হবে, অথচ দুটো নোংরা হাত দিয়ে এত সুন্দর সুন্দর ফসল ফলিয়ে আমাদের সামনে তারা তুলে ধরে, এটা কিন্তু আমরা ভাবতে অবাক লাগে। কৃষকের দুটো হাতে আমার মনে হয় যে আল্লাহর রহমত ঢেলে দিয়েছে। ওই দুটো হাতে চুম্বন করতে আমার খুব পবিত্র হাত বলে মনে হয়, কারণ তারা ওই হাত দিয়ে এত ফসল ফলায়। বাজারে যত সুন্দর থরে থরে সাজানো তরকারি দেখেন, যত খাদ্য দেখেন, যত মাছ দেখেন, যত কিছু খাদ্য দেখেন, ওই জেলেটা সেই মাঠ পানিতে সে ডুবায় মাছ ধরছে। আমরা বাজারে কত কত ভালো ভালো মাছ দেখে খুশি হই, কিনি, কিন্তু কারা এগুলো চাষ করছে, কারা এগুলো আমাদের সামনে এনে তুলে ধরছে, সেটা আমরা বলি না। এই বাঙালিরাই কিন্তু। আমাদের অনেক সৌভাগ্য যে আমরা এমন একটা দেশে, এমন ভূখণ্ডে বসবাস করি, যেখানে যে খাদ্যগুলো আমরা খাই, বিশেষ করে দৈনন্দিন যে খাবারগুলো, তার মধ্যে অধিকাংশ খাদ্য কিন্তু আমাদের দেশেই ফলে। পৃথিবীর বহু দেশ আছে যেখানে খাদ্যগুলো তাদের বাইরে থেকে আমদানি করতে হয়। মিডল ইস্টের যেসব দেশে মরুভূমি, ধুধু মরুভূমি, তাদের দেশে শাক সবজি, মাছ বা আমাদের মতো এরকম ফলমূল তারা পায় না। ম্যাক্সিমাম তাদের ইম্পোর্টেড আইটেম। আপনি ইউরোপিয়ান দেশগুলোতে যান, যেখানে 9 মাস বরফ পড়ে, সে দেশের মাটি বরফে ঢাকা থাকে, কোনো ফসল হয় না, তাদেরও ওরকম আমদানি করা খাদ্যের পরে নির্ভর করতে হয়। আল্লাহ পাক আমাদেরকে সেই সৌভাগ্য দান করেছেন। যে কথা আমি আজকে একটু আগে বলেছিলাম যে ইবনে বতুতা যখন আসছিলেন এদেশে পরিভ্রমণে, তখন হযরত শাহজালাল এদেশে শ্রেষ্ঠ আউলিয়া, যিনি এখনো তাকে বলা হয় শ্রেষ্ঠ আউলিয়া এই মাঠে, তিনি বেঁচে ছিলেন। এবং ইবনে বতুতার লক্ষ্য ছিল হযরত শাহজালালের সাথে দেখা করার জন্য। মূলত উনি বাংলায়, এই পূর্ব বাংলায় আসছিলেন। উনি তার সুখ্যাতি শুনেছিলেন সেই ইয়েমেনে থাকতে, সেই দূর থেকে অন্য অন্য দেশে থাকতে তার সুখ্যাতি শুনেছিলেন। তার মহানুভবতায় মুগ্ধ হয়ে তিনি বলেছেন, আমি বাংলায় যাচ্ছি একজন মানুষের সাথে দেখা করতে। তিনি হযরত শাহজালালের সাথে। তো হযরত শাহজালালের আতিথেয়তায় ওনার সাথে যে দেখা করে উনি যখন আসছিলেন, উনি বাংলা থেকে যখন নামলেন এই বাংলার মাটিতে, তখন উনি বলছেন যে এক আনা এক পয়সায় 8টি মোটা তাজা মুরগি পাওয়া যেত, ইবনে বতুতা বলছেন। আর এত শস্য ভাণ্ডারে ভরা বাংলা, উনি যাওয়ার সময় প্রত্যেকটা অঞ্চল পরিভ্রমণ করে করে উনি মানুষ দেখতে দেখতে দেখে দেখে উনি শেষ সময় একটা কথা বলে গেছিলেন। আমাদের যে এতগুলো অঞ্চল উনি ঘুরে ঘুরে একটা মূল্যবান কথা উনি বলে গেছেন, সেটা আমার মনে হয় ওনার মধ্যে দর্শন শক্তিটা খুব বেশি ছিল বলে উনি অনুভব করেছিলেন। আমাদের কিছু ধর্মীয় বাড়াবাড়ি আছে এবং কিছু মানুষ আমরা কম বেশি এখানে যারা আছে কম বেশি কিন্তু আমরা কুসংস্কারে বিশ্বাসী। কেউ 100টা কুসংস্কারে বিশ্বাসী, কেউ 5টা, কেউ 10টা, কেউ একটা হলেও বিশ্বাসী কুসংস্কারে। এই কুসংস্কারের কারণে উনি হয়তো বলেছিলেন যে সম্পদপূর্ণ বাংলাকে উনি বলেছিলেন সম্পদপূর্ণ নরক।
হুম? নরক।
নরক। নরক কেন বলেছিলেন উনি আমি জানি না। সম্পদপূর্ণ নরক বলেছিলেন উনি। কেন বলেছিলেন? মানুষগুলোর জন্য বলেছিলেন। যখন দেখতেন কুসংস্কারের আক্রান্ত হয়ে এই মানুষরা মানুষের সাথে দুর্ব্যবহার করছে, খারাপ আচরণ করছে, এবং সেইটা বিশ্বাস করে একটা মানুষ রোগে ধুকছে, তার গলায় এত বড় একটা তাবিজ ঝুলাই দিয়ে রাখছে, পরে কিন্তু সঠিক চিকিৎসাটা দিলে সুস্থ হয়ে যায়। ওই তাবিজ পানি পড়ার খায় সে বাঁচবে এই আশায় দেখলো সে মারাই গেছে। তাহলে কুসংস্কারে বিশ্বাস করেছে, ও যদি সঠিক চিকিৎসা নিত সে তো বেঁচে যেত। তো কুসংস্কারে বিশ্বাস করার কারণে ওর জীবনটা গেল। আর তার গার্জিয়ানরা, তার অভিভাবকরা বলে যে হায় আমার সন্তানটা হারালাম আমি, আল্লাহ কেড়ে নিয়ে গেছে, আল্লাহ করে দোষটা পায়। আল্লাহ কিন্তু আমাদের জ্ঞান দিচ্ছে, মেধা দিচ্ছে, সম্পদ দিচ্ছে, নিয়ামত দিচ্ছে, রহমত দিচ্ছে, বরকত দিয়েছেন, কিন্তু সেটা ব্যবহার করতে আমরা জানি না বলে উনি ওই আক্ষেপ করে বলেছেন যে সম্পদপূর্ণ নরক। আর আমাদের মধ্যে রেষারেষি, হিংসা, কোন্দল, বিদ্বেষ খুব মারাত্মক আকারে ছিল, সেই সময়ও ছিল। এই যে গ্রাম পঞ্চায়েত, মোড়লগিরি, কিছু মানে কি বলা যায় অবিচার, কিছু কালাকানুন আমাদের গ্রামে এখনো কিন্তু টিকে আছে। আপনি এখনো গ্রামে যান, ভালো একটা জিন্সের প্যান্ট পরে, দামি একটা জুতো পরে, ভালো একটা জ্যাকেট পরে যান, যদি কোনো মুরব্বীর দোকানে দেখেন যে বসে চা খাচ্ছে, হয়তো আপনার ব্যস্ততার কারণে তাকে সালাম দিতে ভুলে গেছেন, তখন ওই পাশের ছেলে পেলে যারা বসে আছে তারা জিজ্ঞেস করবে যে এই ছেলেটা কে? তো ওই গ্রামে অমুকের ছেলে, ও নতুন আসছে, আচ্ছা ওরা আমার সাথে দেখা করতে বলিস।
তাদের বলবে, বাবা তুমি তো গ্রামে আসছো, তো তোমার দাদা তো আমাদের এখানে ধান বানতো এক সময়, বা তোমার মা আমার এখানে ধান বানতো। মানে কথাটা এমন তাচ্ছিল্য ভাবে বলবে যে তুমি যত বড়ই হও না কেন, তোমরা আমার কাছে কিছু না।
জিগিরি করতো।
এই যে মোড়ল মানসিকতা, এই মানসিকতা দিয়ে সে মানুষকে হেয় করা, ছোট করার একটা প্রবণতা বাঙালিদের মধ্যে এখনো আছে। এবং লাস্টে তারা বলবে যে আমাদের এই গ্রামে আমাদের একটা সঙ্গ করেছি, তোমার আব্বার একটু দেখা করতে বলে, আর না তুমি একটু আমাদের সাথে শরিক হয়েও, আর না হলে বোঝো তো কন্দন টন্দন হয়, কোন কেসে তোমার ঢুকাই দেবে। মানে ইনডাইরেক্টলি বলে দিলে, না হলে কিন্তু তোমার একটা কেসে ঢুকাই দেওয়া হবে। গ্রামে 3-4টা দল থাকে, মামলা চলতে থাকে গ্রামে, বছরের পর বছর সেই মামলায় উপস্থিত হতে যে জমি জিরাত ভিটা মাটি বিক্রি করে মানুষ শেষ হয়ে যায়, যায় না? এই কারণে কেন বলছি আমরা মহৎ বাঙালি যারা, আপনারা যারা বসে দেখেন আপনাদের পাশে যাদের ছবিগুলো দেখছেন, এরা কিন্তু খুব কমন পিপল না, এরা আমাদের কাছে কিন্তু খুব বিখ্যাত জন, কিন্তু এদের সম্বন্ধে আমরা কম জানি। যারা বিখ্যাত তাদের ছবি আছে আমাদের এখানে, নজরুল, রবীন্দ্রনাথকে বা ইয়াকে জীবনানন্দকে সবাই চিনে, কিন্তু এদের সম্বন্ধে খুব কম জানি আমরা। তাদের অবদান কম না আমাদের জাতির জন্য, তাদের অবদান কিন্তু অনস্বীকার্য এবং অনেক বড় বড় অবদান আছে। কিন্তু তারা মহৎ বাঙালি হয়েছিলেন কিভাবে সেটা আমাদের বুঝতে হবে। আমরা কিন্তু এই যে কুসংস্কার, ধর্মীয় কুসংস্কার, সামাজিক কুসংস্কার, রাজনৈতিক কুসংস্কার, কিছু পারিবারিক কুসংস্কার থাকে, এগুলো থেকে যদি আমরা মুক্ত না হতে পারি, আমরা মানুষ হতে পারবো না। আর মানুষ না হতে পারলে বাঙালি হওয়ার তো প্রশ্নই ওঠে না। কারণ আমাদের এখানে অনেক মনীষীরা যারা বাঙালি ছিলেন, তারা কিন্তু তাদের বাঙালিত্বকে বিসর্জন দেননি, কখনোই দেননি। আপনারা একটা জিনিস শুনে অবাক হবেন, আমি গত দিনে বলেছিলাম যে কুষ্টিয়ায় বাড়ি আমাদের একজন বাঙালি, তিনি এমন একটা ভূমিকা পালন করেছিলেন যার জন্য চিরদিনের জন্য বন্ধু আমাদের বাংলাদেশের বন্ধু হচ্ছে জাপান।
হুম।
কেন সেই কাজটি তিনি করেছিলেন আমরা জানি না, তবে তিনি ছিলেন একজন নুরেমবার্গ ট্রাইব্যুনালের, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার যখন হয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধে যখন হয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান হেরে যাওয়ার পরে জাপানকে যুদ্ধ অপরাধী হিসাবে চিহ্নিত করার জন্য একটা ট্রাইব্যুনাল গঠিত হয়।
আস্তে আস্তে।
সেই ট্রাইব্যুনালের তিনজন বিচারকের মধ্যে একজন বাঙালি বিচারক ছিলেন। দুজন বিচারক জাপানকে দোষী সাব্যস্ত করে তাদেরকে জরিমানা করে বসলো এবং জাপান যাতে 100 বছরের মধ্যে সেনা গঠন করতে না পারে, উঠে দাঁড়াতে না পারে, জাপান তাদের তাবেদার হিসাবে থেকে যায়, সব রায় তারা দিয়ে ফেলেছিল। যে একজন বাঙালি বিচারক, তিনজনের মধ্যে একজন, উনি ভেটো দিয়ে বললেন যে না, এটা হয় না, কারণ জাপান তোমাদেরকে আক্রমণ করেছে, ক্ষতি করেছে, তোমরা তার চেয়ে বেশি ক্ষতি করেছো। তার হিরোশিমা নাগাসাকিতে যে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছো তোমরা, তোমরা যদি এই হত্যাটা না করতো তাহলে তাকে একা দোষী সাব্যস্ত করা যেত। যেহেতু তোমরাও পাল্টা আঘাত করেছো, সেও ক্ষতিগ্রস্ত হয়েছে, তাহলে এই তাকে একা ঘাড়ে দোষ দেওয়া যায় না। এইটা কে বললেন? একজন বাঙালি বিচারক। কোথায়? জাতিসংঘের নুরেমবার্গ ট্রাইব্যুনালে। এই যে আন্তর্জাতিক পর্যায়ের একটা ট্রাইব্যুনাল, একজন বাঙালি জাপানকে মানে বাঁচিয়ে দিলেন, জাপানকে রক্ষা করে দিলেন। নাহলে জাপান কিন্তু আজও আমেরিকা এবং ব্রিটেনের একটা করদ রাজ্যে পরিণত থাকতো, তাদের পায়ের নিচে দাবানো থাকতো।
সেই কারণে ওই দিন থেকে জাপানিরা ওই কৃতজ্ঞতা মনে রেখেছে যে বাঙালির সরকার যেই থাকুক না কেন, বাঙালির জন্য কিন্তু জাপানের সাহায্য উদার হস্তভাবে তারা দিয়ে যাচ্ছে আমাদের, অকৃত্রিম বন্ধু তারা আমাদের। এই কথাটা কেন বলছি, ওই মহৎ বাঙালি যিনি এই জিনিসটা আইডেন্টিফাই করেছে, ওই দুজন বিচারক কিন্তু আইডেন্টিফাই করেনি, তারা একপেশেভাবে ওই ওয়েস্টার্নদের, ওদের পশ্চিমাদের পক্ষে রায়টা দিয়েছিল। আর ইনি বলেছেন তা না, তোমরাও মেরেছো, ও মেরেছে, তোমরাও ক্ষতিগ্রস্ত হয়েছো, তারাও ক্ষতিগ্রস্ত হয়েছে, তাহলে বিচার কেন এক পক্ষে যাবে? এই যে বাঙালির মহত্ব, বাঙালির যে তার যে চিন্তা চেতনার, তার যে মানে উন্নত যে মানসিকতার প্রতিফলন, এই কারণেই কিন্তু তারা আজকে আমাদের জন্য অবদান রেখে গেছে। তার একটি কাজের জন্য কোটি কোটি বাঙালি আমরা উপকৃত হচ্ছি জাপানি সাহায্য পেয়ে। জাপানিরা এই যাবৎ আমাদের কত হাজার কোটি টাকা সাহায্য করেছে আপনারা জানেন না। স্বাধীনতার এই 53 বছর পর্যন্ত জাপান 200, 500, 100 কোটি এরকম করে সবসময় আমাদের সাহায্য করেছে। যখনই কোনো বিপদ হয় জাপান আমাদের কাছে এগিয়ে আসে। আর জাপানের পতাকাটা মজার বিষয়, জাপানের পতাকাটা আমাদের পতাকার মধ্যে পার্থক্য সামান্য একটা জায়গায়। জাপানে দেখবেন ওদের বৃত্তটা লাল, আমাদের বৃত্তটাও লাল। ওদের পতাকাটা বাইরে হচ্ছে সাদা, আমাদের বাইরে সবুজ।
সাদা সবুজ।
দেখেন এই যে কাকতালীয় বিষয়গুলো আমরা বললাম একটু আগে, আমি অনুষ্ঠানের মধ্যে বলছিলাম যে 52টা অক্ষরের জন্য 52 সালে আমাদের জীবন দিতে হয়েছে। এরকম অনেক কিছু আছে আমাদের। আমি সবসময় এটা অনুভব করি, শিল্প সাহিত্য চর্চা আমরা করি মনুষ্যত্বের জাগরণ ঘটানোর জন্য, আর কিছু না। আমাদের ভেতর যে মনুষ্যত্বটা আছে লুকিয়ে, সেটাকে যদি জাগরণ আমরা ঘটাতে পারি, আপনি আমি এই যে 6 ফুট লম্বা একজন মানুষ না, আপনি 7 ফুট লম্বা একজন মানুষ না, আপনার উচ্চতা, আপনার দৈর্ঘ্য একদম পাতালের নিচে থেকে একেবারে আরশে আজিম পর্যন্ত। একজন মানুষের দৈর্ঘ্য এত হতে পারে কিভাবে? একজন মানুষ যখন সেইভাবে প্রকৃত মানুষ হতে পারে, তখন তার কথা আল্লাহ শোনেন, আল্লাহ রসুল শোনেন, তার সিজদা আল্লাহর সামনে গিয়ে পড়ে। তাহলে তার যদি সেই দৈর্ঘ্য, তার যদি ক্ষমতা যদি সেই পর্যন্ত না যায়, তার কথা ওইখানে পৌঁছায় কি করে? আল্লাহর ওলিরা, মহান যারা সাধকরা, শ্রেষ্ঠ মানব যারা আমাদের ছিলেন, তারাও তো মানব রূপে এই পৃথিবীতে আসছিলেন। তাহলে আপনার আমার তো সেই গুণ দিয়ে পাঠিয়েছেন আল্লাহ। তাদেরও দুটি চোখ ছিল, দুটি হাত ছিল, একটি মাথা ছিল, একটি দেহ ছিল, আমাদেরও তাই আছে। তাহলে আমরা শুধু এই সীমিত মানুষ না, একটা মানুষের সেই ক্ষমতা আছে যা অন্য প্রাণীর নেই। একটা মানুষ ইচ্ছা করলে তার কল্পনা শক্তি দিয়ে সে জগৎটাকে অন্যভাবে সাজাতে পারে, অন্য একটা প্রাণী পারে না। তাই যদি না হয় আপনি একটা প্রমাণ পান, আপনি যান প্যারিসের একটা অন্য ধর্ম বা পৃথিবীর শ্রেষ্ঠ শহরগুলো দেখেন, এই শহরগুলো সাজিয়েছে কারা, তৈরি করেছে কারা?
মানুষ মানুষ।
মানুষ না? পৃথিবীর কোনো প্রাণী এরকম পারে? তাহলে মানুষ এটা কল্পনা করেছে যে আমি এত সুন্দর একটা শহর করব।
আমি একটা পিঙ্ক সিটি করবো, যে সিটিটা পুরা পিঙ্ক কালার থাকবে। আমি একটা অরেঞ্জ সিটি করবো, যে সিটিটা পুরো অরেঞ্জ কালার থাকবে। আমি একটা গ্রিন সিটি করবো, যে সিটিটা পুরা গ্রিনে ভরা থাকবে। এই কল্পনা তো মানুষ করে, তাই না? সে তারপরে সেটা বাস্তবায়ন করে। অন্য অন্য প্রাণী যেগুলো, তাদের মধ্যে ক্ষমতা সীমিত আকারে, মানুষকে দেওয়া হচ্ছে আনলিমিটেড। যার জন্য মানুষ আজকে দেখেন মহাকাশ জয় করছে। কোনো প্রাণী কল্পনা করতে পারে যে অন্য মঙ্গল গ্রহে যে বসবাস করার বা চাঁদে নাম যাওয়া যায়? তাদের কল্পনায় আসে না এটা। আমরা এটা কেন বলছি?